যুগোপযোগী শিক্ষার ব্রত নিয়ে দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত আয়শা আমান নুরানি হেফজখানা ও এতিমখানা কর্তৃক আয়োজিত গাজী শাহ ইসমাইল কাদেরিয়া আয়শা আমান নুরানি হেফজখানা ও এতিমখানার শিক্ষার্থীদের তামাদ্দুনিক প্রতিযোগিতা দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণ, ইসালে সওয়াব, জিকির এবং দোয়া মাহফিল পূর্ব পালিগ্রামস্থ সাতকানিয়াপাড়া মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন উত্তর সুখছড়ি ইসমাইল কাদেরিয়া দরবার শরীফের পীর সাহেব সৈয়দ মাওলানা নিজামুদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ান ব্যাংকের সাবেক ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট, আমেরিকার মডার্ন পার্কিং ইনকর্পোরেশনের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট আনম ওহিদুল আলম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন S M Shoaibur Rahman, managing director, জলদি আধুনিক হাসপাতাল এবং পরিচালক গাজী শাহ ইসমাইল কাদেরিয়া আয়শা আমান নুরানি হেফজখানা ও এতিমখানা। বিশেষ ওয়াইজ হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা জহিরুল ইসলাম সানবী, সিনিয়র শিক্ষক, পুঠিবিলা হামিদিয়া ফাজিল মাদ্রাসা, লোহাগড়া, চট্টগ্রাম। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মাওলানা ইয়াসিন, প্রতিষ্ঠাতা গাজী শাহ ইসমাইল কাদেরিয়া আয়শা আমান নুরানি হেফজখানা ও এতিমখানা। আমন্ত্রিত মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার অলি আহমদ, সিনিয়র আবাসিক মেডিকেল অফিসার, জলদি আধুনিক হাসপাতাল। আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আরিফুল ইসলাম, খাদেম গারাঙ্গিয়া দরবার শরীফ, engineer Mortuza Ali, S M Hossain Qureshi, অধ্যাপক বাঁশখালী গার্লস কলেজ, আশরাফ হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী জনাব শামসুল আলম, ওমান প্রবাসী হাফেজ কামরুল ইসলাম, আফ্রিকা প্রবাসী এবং উক্ত মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া মাহফিলে বক্তাগণ গুরুত্বপূর্ণ আলোচনা করেন। পরে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়।
وجب الشكر علينا ما دعا لله داع। রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, রাতের আধার কেটে কেটে।
যে কোরআনে হাফেজ বানাবার জন্য যে দায়িত্ব সহায়তা সহ অত্র এলাকার মানুষরা যে দায়িত্ব নিয়েছে, সেটা দেখে আমি যখন সেই আমেরিকাতে যখন থাকি, যখন এই হাফেজি মাদ্রাসার বিভিন্ন কর্মকাণ্ডগুলো যখন দেখি, তখন আমার অত্যন্ত গর্ব হয় যে আমার পাড়গ্রামের মতো একটা জায়গায় একটা কোরআন হাফেজি প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হচ্ছে, আমাদের এলাকার সন্তানগুলো কোরআনে হাফেজ হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে।
নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি কোরআন শরীফকে লৌহে মাহফুজ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে তেইশ বছরের জিন্দেগিতে মক্কাতে তেরো বছর এবং মদিনায় দশ বছর, যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিয়েছি।
আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য ছিল আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বর্তমান ট্রেডিশনাল শিক্ষার যাওয়ার আগে, অর্থাৎ স্কুলে কিংবা মাদ্রাসায় উচ্চতর শিক্ষায় যাওয়ার আগে প্রাইমারি পর্যায়ে ওদের মৌলিক ইসলামী জ্ঞানগুলো দেওয়ার জন্য, মৌলিক ইসলামী শিক্ষাগুলো দেওয়ার জন্য আমরা এই মাদ্রাসার মূল প্রতিষ্ঠা করেছিলাম। আমরা যেহেতু মুসলিম, আমাদের কিছু মৌলিক শিক্ষার বিষয় রয়েছেন। আমাদের যে মৌলিক শিক্ষা, নামাজ, রোজা, হজ, জাকাত সহ আমরা ইসলামের যে বিষয়গুলো রয়েছেন, একটা মানুষ মরলে কিভাবে তাকে দাফন কাফন করা হবে, একটা সামাজিক অনুষ্ঠান কিভাবে হবে, আমাদের এই যে একটা জিয়াফাত অনুষ্ঠান কিভাবে হবে, আমরা সেই ইসলামের মৌলিক জিনিসগুলো থেকে আমরা ক্রমান্বয়ে দূর থেকে দূরে সরে যাচ্ছি। সেই মৌলিক শিক্ষাগুলোকে ধরে রাখার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই শিক্ষাগুলো দেওয়ার জন্য, এলাকাকে ইসলামের ইসলামের ছায়াতলে রাখার জন্য, ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য মূলত ট্রেডিশনাল শিক্ষায় যাওয়ার আগে এই অল্প মাঝখানে যে বাচ্চারা তিন চার বছর সময় পাবে, এই সময়ের মধ্যে ওদের ব্রেইনের মধ্যে যেই আমরা ইসলামিজম, ইসলামী শিক্ষাগুলো ঢুকিয়ে দেওয়ার জন্য মূলত এই মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করেছি। আলহামদুলিল্লাহ, আমরা অল্প দিনের মধ্যে এটার আমরা সুফল পেতে শুরু করেছি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।